ফাঁসির সাজা হলো না সঞ্জয়ের। আরজিকর কাণ্ডে অভিযুক্ত সঞ্জয় রায়কে আমৃত্যু যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হলো। সেই সঙ্গে সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ পরিবারকে। বিরলের মধ্যে বিরলতম বলে দাবি করা হলেও এদিন আদালতে এই কথাই উঠেছিল যে এটি বিরলতম নয়। আরজিকর কাণ্ডে জুনিয়র মহিলা ডাক্তারকে ধর্ষণ ও খুনের ঘটনায় শাস্তি দেওয়া হলো সঞ্জয় রায়কে। সিবিআইয়ের দেওয়া প্রমাণের ওপর ভিত্তি করেই সাজা ঘোষণা করলেন বিচারপতি অনির্বাণ দাস। সঞ্জয় রায়কে ভারতীয় ন্যায় সংহিতা অনুযায়ী ধারা চৌষট্টি, ছেষট্টি এবং একশো তিন একের অধীনে বিচারক দোষী সাব্যস্ত করেছেন। সোমবার ত্রিস্তরীয় নিরাপত্তায় মুড়ে ফেলা হয়েছিল আদালত চত্বর। সাধারণ নাগরিকদের প্রবেশের অনুমতি ছিল না এদিন। সকাল দশটা চল্লিশ মিনিট নাগাদ প্রেসিডেন্সি সংশোধনাগার থেকে আদালতে নিয়ে আসা হয় সঞ্জয়কে। কোর্ট চত্বরে মোতায়েন করা হয়েছিল বিপুল পুলিশ বাহিনী। নিরাপত্তার দায়িত্বে ছিলেন ডিসি পদমর্যাদার আধিকারিকরা। আশি জন মহিলা পুলিশ আধিকারিকও ছিলেন নিরাপত্তার দায়িত্বে। শিয়ালদহ আদালতে দুশো দশ নম্বর কোর্টরুমে বিচারক অনির্বাণ দাসের এজলাসে বারোটা পঁচিশ মিনিট নাগাদ নিয়ে আসা হয় সঞ্জয়কে। বিচারপতি তার উদ্দেশ্যে বলেন, ধর্ষণকালীন আঘাতে মৃত্যু হয়েছে নির্যাতিতার। এরপরেই সঞ্জয়ের পরিবার সম্পর্কে জানতে চান বিচারক। সঞ্জয়কে প্রশ্ন করা হয় তিনি আর কিছু বলতে চান কি না। উত্তরে সঞ্জয় বলেন, খুন এবং ধর্ষণের ঘটনায় তিনি জড়িত নন, তাকে ফাঁসানো হয়েছে। সিবিআইয়ের আইনজীবী আরজি করে ঘটনাকে বিরলের মধ্যে বিরলতম বলেন, যদিও সঞ্জয়ের আইনজীবী সেই বক্তব্যের বিরোধিতা করেন।